আমরা সকলেই জানি ডাক্তার গোলাম কাজেমালি আহমেদ উনি একজন উত্তরবঙ্গের স্বনামধন্য এবং নাম করা চর্মরোগ বিশেষজ্ঞ ছিলেন এবং উনি উনত্রিশে অক্টোবর দু সালে ঘাতকদের হাতে নির্মমভাবে তাকে আর কি হত্যা করা হয় তো তারপরে আমরা তার স্মরণে এবং তার যে খুনের যে আসামিরা তাদেরকে শাস্তি পাওয়া এবং তার স্মরণে আমরা পরবর্তীতে শহীদ গোলাম কাজেমালি সিটি পরিষদ গঠন করি তো সেই সিটি পরিষদের উদ্যোগেই আজ আমরা একটা ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি এবং সেটা পিসি স্কুল রাজশাহীতে আমরা সম্পন্ন করছি তো আমরা এইভাবেই আশা করি যে এই কাজগুলো কাজেমালি সিটি পরিষদের মাধ্যমে আমরা আমাদের জনকল্যাণমূলক সামাজিক কাজগুলো অব্যাহত রাখবো সাথে সাথে তার যে নির্মম হত্যাকাণ্ড তার বিচার যেন এই বাংলার মাটিতে হয় তার জন্য আমরা আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো আমরা শহীদ ডাক্তার কাজেম আলী স্মৃতি পরিষদ আমরা কাজেম ভাই মারা যাওয়ার পরে আমাদের দুইটা কাজ ছিল যে এক নম্বর হচ্ছে যে কাজেম ভাইয়ের যে চেতনা ছিল যে সমাজ কল্যাণ জনকল্যাণমূলক কিছু কাজ করা এর বাইরে আরেকটা বিষয় ছিল যে ওনার খুনের বিচারটা ত্বরান্বিত করা তো আমরা এই দুটো কাজের একটা অংশ হলো যে কাজেম ভাইয়ের যে মোটিভ ছিল বা ওনার যে উদ্দেশ্য ছিল স্বপ্ন ছিল যে সমাজের জন্য কিছু করা আমরা এই পরিষদ গঠিত হওয়ার পরে আমরা থ্যালাসেমিয়ার সচেতনতামূলক একটা র্যালি করেছিলাম একটা প্রোগ্রাম করেছিলাম এরপরে আজকে আমাদের এক এরকমই একটা ধারাবাহিকতায় আমরা আমাদের এই স্কুলে আমাদের পিচ স্কুলের যারা ছাত্র ছাত্রী তাদের ফ্রি মেডিকেল ক্যাম্প তাদের প্রাথমিক স্বাস্থ্যসেবার জন্য আজকের এই আয়োজন আমরা চাই কাজেম ভাই যে মহৎ উদ্দেশ্য নিয়ে জীবন যে চেতনা নিয়ে চলেছিলেন সেই চেতনার একটা আমাদের এই চেতনা থেকে আজকের এই আয়োজনটা আমরা চাই এরকম কিছু জনসম্পৃক্ত জনসচেতনামূলক কিছু কাজ করা এবং জনগণের জন্য কিছু করা একজন শিশু একজন বাবা মার জন্য যথেষ্ট আনন্দ বিষয় হয় যখন শিশুটি বেড়ে ওঠে একটা স্বাচ্ছন্দ্যময় পরিবেশে এবং স্বাস্থ্যকর পরিবেশে পিস স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি মেডিকেল ক্যাম্প আমি প্রথমে প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই এরকম একটা মহৎ উদ্যোগ হাতে নেওয়ার জন্য সে সঙ্গে একটি কথা না বললেই নয় পিস স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা আমার বন্ধুবো ডাক্তার গোলাম কাজেমাল আহমদ দু হাজার তেইশ সালে নির্মমভাবে তাকে হত্যা করা হয় এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন তার প্রত্যেকটা কাজ কর্মের মধ্যেই থাকতো সামাজিক কাজকে কীভাবে ত্বরান্বিত করা যায় এবং সেই কাজকে কীভাবে বেগবান করা যায় আমি একটি ছোট্ট একটি কথা বলবো আমাদের কোনো এক ডাক্তার তীব্রভাবে অসুস্থ হওয়ার সময় একটা বড় অঙ্কের টাকার প্রয়োজন হচ্ছিল প্রায় থার্টি ফর্টি লাক্সের মতো তো আমরা একটা অনলাইন মিটিং করলাম সেক্ষেত্রে সে বললো যে এত লোক বলার দরকার কি আমরা তিরিশ জন লোক এক লাখ করে দিলেই তো হয় আমি বলতে চাচ্ছি যে তার মন মানসিকতা সামাজিক কাজের ক্ষেত্রে তার যে দৃঢ়তা এটা আসলে যারা মিশেছে শুধু তারাই বলতে পারবে এই এই রকম একজন স্বনামধন্য ডাক্তার বাংলাদেশ তথা উত্তরবঙ্গের একজন চর্ম এবং যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারকে নির্মমভাবে হত্যা করা হলো আজ অবধি আজ অবধি আমরা খুনিদের কোনো মানে খোঁজ পেলাম না বা তার বিচারের বিন্দুমাত্র দৃশ্যমান কিছু হলো না এটি সত্যি আমাদের জন্য কষ্টের বিষয় একটা আবেগের বিষয় শহীদ স্মৃতি কাজেমালি পরিষদের উদ্যোগে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প ফ্রি মেডিকেল ক্যাম্পটি যেখানে অনুষ্ঠিত হচ্ছে পিসি স্কুল যেটার অন্যতম প্রতিষ্ঠাতা পরিচালক ছিল আমাদের শহীদ আলী ভাই শুধু যে এই পিস স্কুল তাই না উনি ওনার বাড়িতে এতিমখানা মসজিদ মাদ্রাসা এ এইগুলাতে তার এগুলো প্রতিষ্ঠাতা এবং এগুলাতে তিনি অকাতরে দান করতেন তো এই মানুষটার দু হাজার সালের উনত্রিশে অক্টোবর খুনিদের হাতে নির্মমভাবে নিহত হয়েছে কিন্তু দুর্ভাগ্যবশত এখনও তার খুনিরা ধরা ছোঁয়া বাইরে আমরা চাই অতি সত্য তার খুনিরা ধরা পড়ুক এবং তার যে রেখে যাওয়া এই যে স্মৃতি পরিষদের উদ্যোগে আমরা তার যে অসমাপ্ত কাজ এগুলো করার জন্যই আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পসহ সামনে হয়তো আরও নানা উদ্যোগ নিয়ে এগিয়ে যাওয়া